আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওলিয়ার রহমান, সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি যশোর জেলাধীন ঝিকরগাছা উপজেলার বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমি দীর্ঘ 9 বছর যাবৎ বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি। আমার শিক্ষা জীবনের বা আমার শিক্ষকতা জীবনের যে আমার যতটুকু অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকেই আমি বলতে চাই, আমরা যেভাবে শিক্ষার্থী বা শিশুদেরকে শিখিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা বা অসুবিধার সৃষ্টি হয়, অথবা আমরা যে শ্রেণীতে পাঠদান করি, সেই পাঠদান হয়তোবা শিক্ষার্থীদের কাছে উপযুক্ত হয় না। কিন্তু কেন হয় না, এই কারণটা আমরা হয়তোবা কখনো অনুধাবন করি বা করি না। আজকে আমি তেমন একটি কারণ অনুধাবন করতে চাই। আমরা যখন শিশুদেরকে শেখাই বা শিক্ষার্থীদের শেখাই, আমরা কিন্তু আমাদের লেভেলে বা আমরা যতটুকু জানি বা আমরা যতটুকু জানতে চাই বা আমরা যতটুকু জানতে পারি, আমরা ততটুকু কিন্তু শিশুদের কাছে বা শিক্ষার্থীদের কাছে শ্রেণীকক্ষে আলোচনা করে থাকি। কিন্তু আমরা সেই বিষয়টাকে এতটুকু অনুধাবন করি না যে আমাদের শিশুরা বা আমাদের শিক্ষার্থীরা আমাদের সেই লেভেলে তারা এসছে কিনা বা তারা সেই লেভেলে পড়াশোনা করে কিনা, আদৌ কি করে। আমি যদি এখন প্রথম শ্রেণীর একটি শিশুকে বা আমি যদি পঞ্চম শ্রেণীর একটি শিশুকে মডেল হিসাবে ধরি, তাহলে কি তারা আমাদের উপযুক্ত বা আমাদের মতন কি শিক্ষা তারা নিয়েছে বা আমরা যতটুকু বুঝি ততটুকু কি তারা বুঝতে পারবে? কখনোই না। এটা একবারই উত্তর হতে পারে। অতএব আমাদেরকে অবশ্যই শিশুদেরকে শিশুর লেভেলে যেতে হবে। অতএব আমি যদি যেটা বলেছি, প্রথম শ্রেণী অথবা পঞ্চম শ্রেণী বা শিশু শ্রেণী যেখানেই যাই না কেন, আমাদেরকে শিশু হতে হবে। অর্থাৎ যে শ্রেণীতে আমরা পাঠদান করব সেই শ্রেণীর পাঠ উপযোগী আমরা শিক্ষার্থী হয়ে যাব। তাহলে শিশুদের সাথে মিশে বা শিশুদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা শেখাতে পারবো। আমরা যদি মনে করি আমি প্রথম শ্রেণীর একজন ছাত্র বা প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী, তাহলে অবশ্যই আমি হয়তোবা অনেক বাক্য, বাংলা বাক্যই আমরা রিডিং সুন্দর করে পড়তে পারবো না, অনেক বড় শব্দ আমরা পড়তে পারবো না, বা অনেক অক্ষরও আমাদের উচ্চারণে অসুবিধা থাকতে পারে। আমি যদি গণিতের কথা বলি, গণিত হয়তো বা আমরা 1 থেকে 100 পর্যন্ত হয়তো চিনতে পারি, বা সেক্ষেত্রে কোনোটা চিনতে অসুবিধা হতে পারে, বা কোনো বানান অসুবিধা হতে পারে, যোগ বিয়োগের অসুবিধা হতে পারে। এরপর যদি আমরা ইংরেজি যাই, ইংরেজি আমাদের বর্ণ অসুবিধা হতে পারে, বা ইংরেজি আমরা যে সেন্টেন্সটি বা বাক্যটি পড়বো সেই বাক্যটি পরিপূর্ণ আমাদেরকে পড়তে নাও পারি। অর্থাৎ এমন হতে পারে যে আমরা যে ইংরেজি যে বাক্যটি পড়ছি সেই বাক্য 5টি যদি শব্দ থাকে, 5টি শব্দ থেকে আমরা 2টি বা 3টি পড়তে পারবো। অর্থাৎ আমাদের প্রথম শ্রেণীর শিশুদেরকে যে লেভেলে তারা পড়াশোনা করে আমাদেরকে সেই লেভেলে যেয়ে তাদেরকে পড়াতে হবে। অতএব আমাদেরকে ধৈর্য ধরে তাদের মতন হয়েই পড়াশোনা করাতে হবে। আমাদের শ্রেণীতে যতটুকু শেখানো প্রয়োজন বা আমাদের শ্রেণীতে যতগুলো শিখন ফল আছে, অবশ্যই আমরা শিখন ফল অর্জন করতে সহায়তা হব। তো আমি সেক্ষেত্রে বলতে চাই, আমাদের সকল শিক্ষক বা আমাদের যারা শ্রেণীতে পাঠদান করে, অবশ্যই আমাদেরকে এই পদ্ধতিটা যদি আমরা অ্যাপ্লাই করি, আমাদের এই গল্পটি, আমাদের এই উদ্ভাবনী গল্প যদি আমরা প্রয়োগ করি ক্লাসের ভিতরে বা শ্রেণীকক্ষে, অবশ্যই আমরা শিশুদেরকে সহজ করে এবং সাবলীলভাবে পাঠ দিতে সক্ষম হব বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।